হ্যালো এভরিওয়ান, আমি অভিষেক দাস এবং তোমরা দেখছো Learn with Avishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। ফাইনালি তোমাদের কিন্তু ফার্স্ট ফেজের যে সিট অ্যালটমেন্ট তার রেজাল্ট পাবলিশ হয়ে গেছে। গতকাল অর্থাৎ 1 তারিখে রেজাল্ট পাবলিশ হওয়ার কথা ছিল, কোনো কারণবশত একটু ডিলে হয়েছে এবং আজকে 2 তারিখ কিন্তু তোমাদের রেজাল্টটা ফাইনালি পাবলিশ হয়েছে। প্রথম রেজাল্টে যে সমস্ত ক্যান্ডিডেট তোমরা চান্স পেয়েছো, তোমাদের অ্যাডমিশনের জন্য টাইম পিরিয়ড কিন্তু রয়েছে 4 তারিখ পর্যন্ত। অফিসিয়াল ওয়েবসাইটটা ওপেন করলে নোটিশ সেকশনে একদম প্রথমেই ফি স্ট্রাকচারের একটা ডিটেইল নোটিশ কিন্তু আপলোড করা হয়েছে। আজকের ভিডিওতে মেইনলি চান্স পাওয়ার পর অর্থাৎ ফার্স্ট রাউন্ডের রেজাল্ট আজকে বেরিয়েছে, সেখানে তোমরা যারা চান্স পেয়েছো, চান্স পাওয়ার পর অ্যাডমিশনের জন্য তোমাদের যে অ্যাডমিশন ফিসটা পেমেন্ট করতে হবে তার স্টেপ বাই স্টেপ প্রসেসটা আমরা দেখব। প্রতি বছরের মতোই সকালে আজকে কিন্তু একটা পোস্ট আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে তোমাদের মধ্যে থেকে যে কোনো একজন ক্যান্ডিডেটের ফিস আমি পেমেন্ট করব। তোমরা যারা যারা এই গুগল ফর্মে রেসপন্স করেছিলে তোমাদের মধ্যে থেকে আমি একজন ক্যান্ডিডেটকে বেছে নিয়েছি এবং তার ফিসটা কিন্তু আজকে আমি পেমেন্ট করব। ক্যান্ডিডেটের নাম সন্দীপ সূত্রধর। স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে এম গ্রুপের জন্য সে ফর্ম ফিল আপ করেছিল। অ্যালটমেন্ট স্ট্যাটাস এর ওপর যদি আমরা ক্লিক করি, ক্লিক করলে এখানে সম্পূর্ণ দেখো সিট অ্যালটমেন্টের ডিটেলসটা কিন্তু চলে এসছে। তার জেনারেল র্যাঙ্ক হয়েছিল 5840, কোনো রকম কাস্ট বা ক্যাটাগরি থেকে সে বিলং করে না। অ্যালটেড আইটিআইয়ের যদি কথা বলি তাহলে দেখো এখানে রয়েছে government ITI Hili running under PTP, অর্থাৎ পিপিপি যে গভর্নমেন্ট আইটিআই কলেজ সেখানে কিন্তু সে চান্স পেয়েছে। অ্যালটেড ট্রেড ফিটার নিয়ে সে চান্স পেয়েছে এবং এটা তার 1 নম্বর চয়েসেই ছিল। পেমেন্ট করার জন্য এখানে দেখো IT approval status, তার নিচে অ্যাপ্রুভ লেখা রয়েছে এবং তার পাশেই রয়েছে click here to make payment. Payment করার জন্য এই অ্যাপ্রুভাল স্ট্যাটাসটা কিন্তু অবশ্যই অ্যাপ্রুভ থাকতে হবে। অনেকের ক্ষেত্রে এটা অ্যাপ্রুভ হয়নি, চিন্তার কোনো কারণ নেই, অ্যাপ্রুভ হয়ে যাবে এবং তারপরেই তোমরা কিন্তু পেমেন্ট করতে পারবে। অর্থাৎ এই যে অপশানটা click here to make payment, এই অপশানটা কিন্তু চলে আসবে। তবে পেমেন্ট করার আগে এই যে নিচে ডাউনলোড, এখানে ডাউনলোড করে অবশ্যই কিন্তু তোমার সিট অ্যালটমেন্টের যে পিডিএফ সেটাকে ডাউনলোড করে নিজের কাছে রেখে দেবে। এবার তাহলে পেমেন্ট করার জন্য এখানে আমরা ক্লিক করব। দেখো এখানে পেমেন্ট উইন্ডো ওপেন হয়ে গেছে। যেহেতু সে গভর্নমেন্ট কোটাতে চান্স পেয়েছে, পিপিপি আইটিআই কলেজের গভর্নমেন্ট কোটায় সে চান্স পেয়েছে, তার জন্য যে টাকাটা তাকে পেমেন্ট করতে হবে তার অ্যামাউন্ট দেখো রয়েছে 410 টাকা। যার মধ্যে কি কি রয়েছে তার ডিটেলস কিন্তু এখানে লেখা রয়েছে নিচে। অ্যাডমিশন ফিজ এখানে রয়েছে 100 টাকা, রেজিস্ট্রেশন ফি রয়েছে 30 টাকা, টিউশন ফি 6 মান্থের জন্য 180 টাকা, কশন ফিজ 100 টাকা, টোটাল ফিস 410 টাকা। এবং এটা কিন্তু গভর্নমেন্ট আইটিআই কলেজের ক্ষেত্রেও সেম, গভর্নমেন্ট কোটার কথা আমি বলছি। এরপর পেমেন্ট করার জন্য এখানে দেওয়া মেক পেমেন্টের ওপর ক্লিক করব। পেমেন্টের জন্য এখানে একাধিক অপশন রয়েছে এবং প্রথম যে অপশনটা দেখো শো কিউআর, এই শো কিউআরের উপর যদি ক্লিক করো তাহলে এখানে কিউআর কোডটা ওপেন হয়ে যাবে এবং তোমার ফোনে থাকা যে কোনো ইউপিআই অ্যাপ্লিকেশন দিয়ে এই কিউআর কোডটা স্ক্যান করে সরাসরি কিন্তু তোমরা পেমেন্টটা করতে পারবে। এবং এক্ষেত্রে আমি এই কিউআর কোডটা ইউজ করব। তবে তার পাশাপাশি নিচে দেখো আরও বেশ কিছু অপশন রয়েছে, কার্ড, নেট ব্যাঙ্কিং, ওয়ালেট, যে কোনো কিছু ইউজ করে তোমরা কিন্তু পেমেন্টটা করতে পারবে। তবে এক্ষেত্রে সরাসরি আমি আমার ফোনের ফোনপে অ্যাপ্লিকেশনটা থেকে এই কিউআর কোডটা স্ক্যান করব এবং সম্পূর্ণ পেমেন্টটাকে কমপ্লিট করব। স্ক্যান করা কমপ্লিট হয়ে গেছে, আমি পেমেন্টটা করছি।
ফাইনালি পেমেন্টটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে এবং এখানে দেখো সাথে সাথেই পেমেন্ট স্ট্যাটাস চলে এসেছে, payment is completed successfully, candidate now can download acknowledgement. এরপর সরাসরি আমরা মেইন মেনুর ওপর ক্লিক করবো এবং হোমে চলে আসবো। স্ক্রল করে নিচের দিকে আসবো। নিচের দিকে আসলে এখানে অ্যালোটেড স্ট্যাটাস এর ওপর ক্লিক করব। স্ক্রল করে নিচের দিকে আসবো। দেখো নিচে এখানে এবার লেখা রয়েছে অ্যাডমিশন স্ট্যাটাস। ভালো করে লক্ষ্য করো, নিচে এখানে কি লেখা রয়েছে, অ্যাডমিশন স্ট্যাটাস অ্যাডমিটেড, অর্থাৎ পেমেন্টটা সাকসেসফুল হয়ে গেছে এবং এখানে অ্যাডমিশন স্ট্যাটাসটা চলে এসেছে অ্যাডমিটেড। তবে এখানে কোথাও কিন্তু অ্যাডমিশন লেটার ডাউনলোড করার অপশন এখনও শো করছে না। পুনরায় এখান থেকে আমরা যদি হোমের ওপর ক্লিক করি তাহলে এখানে হোম পেজ ওপেন হয়ে গেছে। হোম পেজ ওপেন হওয়ার পর অ্যালটমেন্ট স্ট্যাটাস, ভিউ অ্যালটমেন্ট স্ট্যাটাসের উপর ক্লিক করব। ক্লিক করলে দেখো অ্যাডমিশন স্ট্যাটাস অ্যাডমিটেড এখানে শো করছে, তবে কোথাও কিন্তু অ্যাডমিশন লেটারটা আমরা কিন্তু ডাউনলোড করতে পারছি না। আশা করি খুব তাড়াতাড়ি সেটা শো করবে এবং তারপর তোমরা তোমাদের অ্যাডমিশন লেটারটাকে ডাউনলোড করতে পারবে। আপাতত তোমরা তোমাদের অ্যালটমেন্ট লেটার এখানে ক্লিক করে ডাউনলোড করবে এবং এই যে পেজটা যেখানে অ্যাডমিশন স্ট্যাটাস অ্যাডমিটেড শো করছে এর একটা স্ক্রিনশট আপাতত তুলে রেখে দেবে, কারণ হোম পেজে আসলে আর কোথাওই কিন্তু অ্যাডমিশন লেটার ডাউনলোড করার অপশন এখানে দেখতে পাওয়া যাচ্ছে না। দেখো এখানে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, ডকুমেন্ট স্ট্যাটাস, এগুলোর প্রথম দিকের সমস্ত স্টেজগুলো রয়েছে, একদম নিচে অ্যালটমেন্ট স্ট্যাটাস, তবে কোথাও কিন্তু অ্যাডমিশন স্ট্যাটাসের জন্য যে PDF সেটার কিন্তু অপশন এখনও এখানে শো করছে না। তবে চিন্তার কোনো কারণ নেই, অ্যালটমেন্ট স্ট্যাটাসের ওপর ক্লিক করলে পেমেন্ট করার পর এখানে কিন্তু অ্যাডমিশন স্ট্যাটাস শো করছে অ্যাডমিটেড, অর্থাৎ ক্যান্ডিডেট কিন্তু সাকসেসফুলি অ্যাডমিট হয়ে গেছে পেমেন্ট করে। তো এই পেজের একটা স্ক্রিনশট নেবে এবং তোমার যে অ্যালটমেন্ট লেটার সেটা ডাউনলোড করে এক কপি প্রিন্ট আউট বার করে রাখবে। কলেজ থেকে নিশ্চয়ই তোমাদের সাথে কন্ট্যাক্ট করা হবে, আর কলেজ থেকে কন্ট্যাক্ট যদি নাও করা হয় সেক্ষেত্রে যত তাড়াতাড়ি সম্ভব একবার চেষ্টা করবে কলেজে গিয়ে যদি কথা বলে আসা যায়। তাহলে আশা করি পেমেন্ট নিয়ে আর কোনো রকম সমস্যা হবে না। এই রিলেটেড যদি কোনো রকম প্রশ্ন বা ডাউট বা কোয়ারি থাকে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে আমায় জানাতে পারো। তাছাড়া অন্য কোনো রকম যদি প্রশ্ন কোনো কিছু করার থাকে সেই বিষয়েও ভিডিও নিচে কমেন্ট করে আমায় জানাতে পারো, যাতে পরবর্তী ভিডিওতে সেই বিষয়গুলোকে আমি ক্লিয়ার করতে পারি। তাহলে আজকের ভিডিওতে এ পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, best of luck all of you guys, thank you.